আর এই নতুন সায়েন্স সিটিতে এই আমি আর সাইদ এখন এয়ারপোর্টে যাচ্ছি। তার আগে রাস্তায় সায়েন্স সিটি পড়লো, সায়েন্স সিটি দেখাচ্ছি। আমরা এখন কোলকাতাতে, কোলকাতা থেকে এখন আমরা একটু পরেই চলে যাব হচ্ছে 2.5 ঘন্টা পরে জয়পুরে যাব।
jaipur.
জয়পুরে যাব। আজকে আমাদের প্রথম দিন, অনেক বড় journey করে আসছি। এসে জাস্ট খালি একটু সময় থেকে চলে যাচ্ছি এয়ারপোর্টে। এটা নতুন সিটি, বুঝছো? দেখো এখানকার এই যে আইটিসি সোনার, মানে সব বিল্ডিং গুলো খুব সুন্দর। এখানকার বিল্ডিং গুলো অসাধারণ। সায়েন্স সিটি গেল সামনে, এয়ারপোর্টের রোডটাও খুব সুন্দর। এয়ারপোর্টে চলে আসছি আমরা এখন। এই এয়ারপোর্ট থেকেই জয়পুর যাব। একদম এই প্লেনটা কি সুন্দর উড়ে যাচ্ছে খুব কাছে থেকে। নেতাজি সুভাষ, আগে একটা দমদম ছিল, এখন নেতাজি সুভাষ নামে হয়েছে। খুব সুন্দর, ভালোই লাগে আমার তো খুবই ভালো লাগে। আমার এই যে লাল, এখান দিয়ে এই পাশে একটা ভিউ থাকে, এই পাশে একটা ভিউ থাকে, ভালো লাগে। আমাদের কাছে একদম অচেনা শহর না, আমরা এই প্রথম যাচ্ছি। আমি India য় শুধু কোলকাতাতেই গেছি, আর কোথাও দার্জিলিং গেছি, সিকিম গেছি, বাট জয়পুর আমার কাছে প্রথম। সবাই দোয়া করুক, সবাই আমাদের জন্য দোয়া করবা যেন ভালো মতো পৌঁছাতে পারি।
সো এয়ারপোর্টে এম্বার্কেশন কার্ড সংগ্রহ, লাগেজ স্ক্যানিং, তারপরে কিছুক্ষণ লাইব্রেরিতে হাঁটাহাঁটি, অন্যান্য ফর্মাল ইনফর্মাল কাজ সেরে আমরা বেশ খানিকক্ষণ লাউঞ্জে অপেক্ষা করি। নেতাজি এয়ারপোর্টের ডোমেস্টিক লাউঞ্জ এটা সত্যি একটা কসমোপলিটন এরিয়া। ভারতের বিভিন্ন অঞ্চলের চেনা অচেনা ভাষা, অ্যাকসেন্টের এক দারুণ কলরব আর কি। সো এইসব চেনা অচেনা বুলি শুনতে শুনতে আমাদের বোর্ডিংয়ের সময় হয়ে আসে এবং আমরা যেভাবে অনুরোধ করেছিলাম ঠিক তাই আমরা উইন্ডো সিট পেয়েছি। এখন বসে আছি, অপেক্ষা জয়পুরের পথে রওনা হবার। জানলার পাশে আমাদের সিট, কিছুক্ষণের মধ্যে উড়াল দেব আকাশে।
অসাধারণ, দেখো দারুণ, কোলকাতার আকাশ কি সুন্দর, ওয়াও।
দেখো সাইদ, অদ্ভুত সুন্দর লাগতেছে না? পুরো আলোর ঝলকানি। ভালো হয়েছে। আমার অসাধারণ লাগতেছে, অসাধারণ। জয়পুর নিশ্চয়ই আরো সুন্দর হবে। এটা দেখো নদী, পানি চলে আসলো মাঝখানে। ওয়াও ওয়াও, রাতের বেলা কি সুন্দর।
And finally here we are at Jaipur. রাজস্থানের এন্ট্রি পয়েন্ট হচ্ছে জয়পুর। তো জয়পুরে এয়ারপোর্টে ঢুকতেই বোঝা গেল যে স্টেটের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য তুলে ধরার একটা প্রয়াস আছে এয়ারপোর্টের ডেকোরেশনেও। So we are welcoming ourselves to Rajasthan. হ্যাঁ, let's hope for a beautiful stay. See you.